তুমি যদি যাবা, ওই জান্নাতের দরজার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবীকে রাজি করা লাগবে, ওই নবী খুশি হওয়া লাগবে। যদি নবী খুশি হয়ে যায় তাহলে তোমার কোনো চিন্তা নাই, তুমি জান্নাতে যাইতে পারবা। এই জন্য ভাইরা আমার বন্ধুগণ, এই জায়গার মধ্যে বাড়িতে অনেক মানুষ আছে, সবাই এরকম করে আড্ডা মেরে বসে আছে। রাস্তাঘাটে বহুত মানুষ আছে, বহুত মানুষ ঘোরাফেরা করতেছে, তরিকপন্থিক মানুষ আপনারাও আছেন। একটা তরিকরে একটা একটা কবিয়া বলেছেন, ও মন ভাই পাকেতে পাঞ্জাতন নিরাকারে নিরঞ্জন, এক বস্তুকে দুই রকম বুঝায়, শরীয়তের সঠিক নাম তরিকতের নাই মকাম, শরীয়তের সঠিক নাম তরিকতের নাই মকাম, হকিকতে বুঝিলে মারিফত পাওয়া যায় রে মন ভাই, ডুব দিলি না পাক দরিয়ায়, হায় রে মন ভাই, ডুব দিলি না পাক দরিয়ায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খালি শুনলে হবে না, যাতে যেইগুলো কথা বলে। কিন্তু আজকাল যদি আমরা ওই তরিকপন্থী যদি মানুষ, একজন মানুষ যদি থাকে তরিকপন্থী মানুষ দেখার লাগলে মানুষকে বেনামাজ, এগুলো হলো বন্ড বাবা, বেনামাজি, কখনো নামাজ রোজা হজ যাকাত নাই। এই যে শরীয়ত তরিকত হাকিকত মারফত, চারটা পাঁচটা যে বস্তু আছে, এই চারটা যে বস্তু আছে, এই বস্তুগুলোর আমল যদি কোনো বান্দা যদি করতে পারে, দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হবে। তো শরীয়ত নিয়া করা লাগে, নামাজটা পড়ে তারপরে করা লাগে। ওই বস্তুগুলো আমগোর ভিতরে নাই, আমরা ওইটা করবার চাই না। কে নামাজ পড়লো হবো না পড়লো, আল্লাহর ওলি গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি, ওনার কাছে একজন বান্দা এসেছে, এসে বলে, হুজুর আমার জন্য একটা তাবিজ দেন, নাহলে একটু দোয়া করে দেন, আমার বাড়িতে বরকত হয় না হুজুর, যাতে আমার বাড়িতে অল্প বরকত হয়, একটু আপনি দোয়া করে দেন, না একটা একটা তাবিজ দেন। ঠিক আছে, তুমি একটা কাম করো, তোমার বাড়ির গেটের মধ্যে একটা পর্দা লাগাই দাও। বলেন হুজুর আপনাকে বললাম একটা তাবিজ দেন, নাহলে একটা একটু দোয়া করে দেন। আপনি বলেন গেটের মধ্যে পর্দা লাগানোর জন্য। হুজুর এটা বুঝতে পারলাম না, কিসের জন্য বললেন? তখন বললেন হুজুর আপনি একটা তাবিজই দেন। না, তুমি বাড়িতে যাও, গেটের মধ্যে একটা পর্দা লাগিয়ে দাও, গেটের মধ্যে পর্দা লাগাবা, তারপরে তোমার বাড়ির মধ্যে বরকত হওয়া আরম্ভ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তখন বললেন হুজুর আমি এটা বুঝলাম না যে তাবিজ চাইলাম তাবিজ দিলেন না, দোয়া করবার জন্য বললাম দোয়া করলেন না, বললেন গেটের মধ্যে একটা পর্দা লাগানোর জন্য। হুজুর কিসের জন্য লাগাবেন? তখন বললেন তোমার বাড়ির সম্মুখ দিয়া বেনামাজি মানুষ যখন যায়, বেনামাজি মানুষ যখন তোমার বাড়ির দিকে তাকায়, তাকানোর জন্য তোমার বেনামাজি মানুষ তোমার বাড়ির দিকে তাকানোর জন্যই তোমার বাড়ির মধ্যে বরকত হয় না। আর বল লগে লগে ওই মানুষটা গৌসে পাকের কদমের মধ্যে পড়ে গেছে। পড়ে যায় উনি বলতেছে হুজুর জিন্দেগির সাজদা দিয়ে পায়নি, জিন্দেগির নামাজ পড়ে পায় নাই, আজকের থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদা আপনার কাছে করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদা করবো। বলেন ইনশাআল্লাহ। উনি যখন নাকি বলল তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমার বাড়ির মধ্যে বরকত হওয়া আরম্ভ হয়ে যাব, তোমার বাড়ির রহমত হওয়া আরম্ভ হয়ে যাব। সঙ্গে সঙ্গে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আরম্ভ করলো। তারপরে উনার কোনো ঠাকা নাই, উনার বাড়ির মধ্যে বরকত হওয়া আরম্ভ হয়ে গেছে। এই জন্য শরীয়তটাও যদি আমরা করি, শরীয়ত, তরিকত, হকিকত, মারফত চারটা বস্তু যাতে আমরা মিলে যাতে চলি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আরেকটা কথা আপনাদের সম্মুখে শোনাবো। হিন্দুদের কিতাব গীতার মধ্যে আল্লাহ নবীর নাম মুবারক লেখা আছে, আপনাদের কাছে শোনা বলবো পরে, সবাই শুনবেন তো? একবার চিল্লায় বলেন তো সুবহানাল্লাহ, আরেকবার মহব্বতে বলেন তো মারহাবা, আরেকবার চিল্লায় বলেন মারহাবা। এই যুবক ভাইয়েরা আছে, ওনাগরে একটা আমি কথা বলি, সবার লগে একটা একটা মোবাইল আছে, আছে না?